আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে ভালো আছি, কারণ আমরা যারা ভ্রমণ পিপাসু, আমাদের জন্য ভ্রমণই একমাত্র আনন্দের জায়গা। এবং তারই ধারাবাহিকতায় পুরনো একটি স্পটে নতুন অভিজ্ঞতা অর্জন করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা প্রত্যেকে জানি যে আমাদের দেশটা ছোট হলেও আমাদের দেশে বড় একটা সমুদ্র সৈকত রয়েছে, যা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। আর এই দীর্ঘতম সমুদ্রের গর্জন শুনতে বারবার ছুটে যায় আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষেরা। তবে এবারের ভ্রমণটা ছিল আমাদের জন্য এক ভিন্ন জার্নি। আমরা সবসময় বাসে করে কক্সবাজার গেলেও এবারের জার্নিটা ছিল আমাদের প্লেনে চড়ে। আমরা চার ভাই বন্ধু কক্সবাজারে প্লেনে চড়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করলাম এবং টিকিট ক্রয় করে কক্সবাজারে যাওয়ার জন্য প্লেনে উঠলাম। আমরা ইউএস বাংলার চারটি টিকিট কিনেছিলাম এবং আমাদের গন্তব্যে পৌঁছাতে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল 7:30টায় প্লেন ছাড়ার কথা ছিল, কিন্তু কিছু একটা ত্রুটির কারণে সেই প্লেনটা ছাড়া হয়েছিল সকাল 8টা পরবর্তী সময়। এর মাঝে আমরা যখন উঠি, আমরা প্লেনে ওঠার সময়ে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করি, ছবি তুলি এবং আমরা যখন প্লেনে যথাসময়ে উঠলাম, উঠার পর এয়ার হোস্টেস যারা আছেন তারা আমাদেরকে নির্ধারিত সিট দেখিয়ে দিলেন এবং আমরা সিটগুলোতে বসলাম। আমরা প্লেনের সিটে বসার অল্প কিছুক্ষণের মধ্যে এয়ার হোস্টেস যারা রয়েছে তারা প্লেনের যেসব নিয়মকানুন সেগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করে এবং একটা পর্যায়ে প্লেন ছেড়ে দেয়। আমাদের ফ্লাইটের সময়টাতে বৃষ্টি পড়ছিল। যখন আস্তে আস্তে প্লেনটা ছাড়লো তখন আমরা উপর থেকে আমাদের দেশটা নিচে কেমন দেখতে সেটা দেখার চেষ্টা করি এবং এর মাঝে আমাদেরকে খাবারও দেওয়া হয়। প্লেনের উপর থেকে দেখতে পেলাম যে আমাদের দেশটা কেমন এবং আমাদের দেশের সৌন্দর্যটা কতটুকু বেশি। আমরা সম্ভবত 55 মিনিটের মধ্যে কক্সবাজার পৌঁছে যাই। আমরা যখন কক্সবাজার পৌঁছে প্লেন থেকে নামলাম তখন আমরা দেখতে পেলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ধর্ম উপদেষ্টা যিনি আছেন তিনি এয়ারপোর্টে অবস্থান করছেন, যার কারণে আমাদেরকে বেশিক্ষণ সেখানে থাকতে দেওয়া হয়নি। এরপর আমরা আমাদের গন্তব্যস্থল পৌঁছাতে সুগন্ধার জন্য অটো ফিক্সড করলাম এবং অটোতে চড়ে সুগন্ধা পৌঁছালাম। আমরা যেহেতু আগে থেকে নির্ধারণ করে রেখেছিলাম কোন হোটেলে উঠবো এবং আমরা অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছে হোটেলটা বুকিং করলাম। আমাদের দুদিনের জার্নি ছিল, দুদিনের অগ্রিম টাকাটা তাদেরকে পে করি। একেবারে অল্প সময়ের মধ্যে আমরা রুম থেকে বেরিয়ে আমরা সমুদ্রের উদ্দেশ্যে চলে যাই। সেখানে গিয়ে আমরা গোসল করি, আমরা আনন্দ করি। সমুদ্রে গোসল করতে করতে আমাদের দুপুর হয়ে যায় এবং আমাদের ক্ষুধা লাগাতে আমরা খাবারের আগ্রহ প্রকাশ করি। আমরা আগে ভাগে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা শালিকের দুপুরের খাবারটা খাবো এবং সেখানে পৌঁছানোর পর আমরা আমাদের পছন্দ অনুযায়ী কিছু খাবার অর্ডার করি এবং খাবারটা যখন আমরা খাচ্ছিলাম আমাদের কাছে মনে হচ্ছিল এখানে যে পরিমাণ দর দেওয়া হয়েছে সেটা খাবারের মান অনুযায়ী বেশি হয়ে যায়। আমরা খেলাম এবং খেয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই বের হয়ে গেলাম।
এরপর আমরা আবারও সুগন্ধা বিচে চলে যাই, সেখানে গিয়ে কিছু ছবি তুলি, ভিডিও করি, আনন্দ উপভোগ করি। আমরা নিজেদের সময়টাকে নিজেরা উপভোগ করছিলাম। আমরা গল্প করতে করতে দেখতে পেলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা সন্ধ্যাটা উপভোগ করলাম। সন্ধ্যা পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা কাশন্দিতে চলে যাব এবং একটা অটোরিকশা নিয়ে আমরা কাশন্দির উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে পৌঁছালামও। পৌঁছানো পরবর্তীতে আমরা আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, দেখছিলাম যে লোকজন বাড়তেছে। আমরা আবার কিছু খাবার অর্ডার করলাম এবং সেখানে দেখতে পেলাম কনসার্ট হচ্ছে, লাইভ কনসার্ট হচ্ছে। প্রায় রাত 10টা পর্যন্ত আমরা সেখানে ছিলাম এবং আমরা আবারও চলে আসলাম সমুদ্রের সামনে। সমুদ্রে অল্প কিছুক্ষণ থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হই। রাতে ঘুমালাম, ঘুমানোর পরবর্তী সকালে ঘুম থেকে উঠে আমরা সকালে নাস্তা করার জন্য বের হই। নাস্তা শেষে এবার আমাদের গন্তব্য হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড়ে গিয়ে আমরা চারজনের জন্য দুইটা বাইক ভাড়া নিলাম। দিনের জন্য ভাড়া নিয়ে আমরা বের হয়ে গেলাম এবং আমরা প্রথমেই মিনি কক্সবাজারের উদ্দেশ্যে যাই। মিনি কক্সবাজারের সড়কটা অসম্ভব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই সড়ক দিয়ে আমরা যখন যাচ্ছিলাম, যেতে যেতে আমরা শেষ প্রান্তে গিয়ে একটা জুসের দোকানে বসলাম। এই জুসটার দোকানে আমরা ইতিপূর্বে গিয়েছিলাম, এখানকার জুসটা খেতে খুব ভালো লাগে এবং আমরা জুস অর্ডার করলাম, কলা খেলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, বিভিন্ন বিভিন্ন মন্তব্য করলাম, যা আসলে ভিডিওতে দেওয়া সম্ভব না, কারণ এক একজনের রূপ দেখা যায় যখন আমরা ট্রিপে যাই। এই তেমনই যাদেরকে দেখছেন যে যারা, তারা খুব নিষ্পাপ, কিন্তু ট্রিপে গেলে এদের আসল চেহারাটা বের হয়। জুস খাবার পর আমরা আবারও রওনা হলাম। আমাদের টার্গেট ছিল আমরা মেরিন ড্রাইভের একবারে শেষ প্রান্তে যাব এবং আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা মনোমুগ্ধকর। মেরিন ড্রাইভ যেতে আমাদের টার্গেট মিনিমাম 90 কিলোমিটার এবং এর মাঝে আমরা বিভিন্ন জায়গায় থেমে থেমে ভিডিও করি, ছবি তুলি। একটা পর্যায়ে মেরিন ড্রাইভ পৌঁছাই। মেরিন ড্রাইভ পৌঁছে আমরা কিছু ভিডিও করি, ছবি তুলি এবং পরবর্তীতে আমরা রওনা হই মায়াদ্বীপের উদ্দেশ্যে। মায়াদ্বীপের সড়কটা অসম্ভব সুন্দর, দেখার মতো একটা সড়ক, ভালো লেগেছে খুব। মায়াদ্বীপ পৌঁছাতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু আমরা মোটরসাইকেলে ছিলাম। আমাদের সারাদিন চুক্তি, আমরা মোটরসাইকেল যোগে সেখানে পৌঁছে ছবি তুলি, ভিডিও করি। মায়াদ্বীপে অনেকক্ষণ সময় হওয়ার পর আমরা ফেরার উদ্দেশ্যে রওনা দিই। আমরা কক্সবাজারের মেরিন ড্রাইভ হয়ে যাওয়ার কথা থাকলেও আমরা বাই পথটা বেছে নিই। বাই রোডে দেখতে পেলাম যে আসল সৌন্দর্য। এই জায়গাটা না গেলে আসলে বুঝতাম না যে কক্সবাজারের এমন সুন্দর সুন্দর সড়ক আছে। আমরা যখন মেরিন ড্রাইভ না গিয়ে বাই পথে যাওয়ার চেষ্টা করি, তখন দেখলাম আসল সৌন্দর্য রাস্তার। আমাদের সময় একটু বেশি লাগলেও আমরা যে রাস্তাটা উপভোগ করলাম, যে রাস্তার সৌন্দর্য দেখতে পেলাম, সেটা আমাদেরকে আনন্দিত করেছে। এক কথায় কক্সবাজার হচ্ছে আমাদের জন্য ভ্রমণের অন্যতম সুন্দর স্পট।